ঠাকুর নমস্কার দিয়েছো মা?
হ্যাঁ,
হয়ে গেছে জুতো পরা? আজকে মামের পরীক্ষা, তাই তো? ফার্স্ট সেমিস্টার। কি কি
আজকে আছে কম্পিউটার আর বাংলা।
টিপ পরোনি কেন? সুন্দর। টাটা। দুষ্টু এইভাবে ঘুমাচ্ছে, পুরো ওই ধারে এসে ঘুমাচ্ছে, এত জায়গা খাটে বালিশ টালিশ ওভারটেক করে এদিকে চলে এসে ঘুমাচ্ছে। ঘুমের কি অবস্থা! এদিকে আসবে না, ঠিক আছে? পড়ে যাবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে মা, ঠিক করে শুয়ে দিয়েছি, ঘুমাক, আর একটু ঘুমাবে। তো চলো আমি কাজ করি। মর্নিং দুষ্টু, দুষ্টু গুড মর্নিং।
Good morning.
তুমি এখন স্কুলে যাবে? তাই? আচ্ছা, তুমি কি খাচ্ছ এখন? ওটা কি? হরলিক্স। আচ্ছা, খেয়ে চলো স্কুলে চলো। হ্যাঁ হুম।
আমরা তো দুজনে একসঙ্গে ছুটি হয়ে গেছে।
হ্যাঁ,
আর গানটা বলো। ছুটি ছুটি।
ছুটি ছুটি দেরি কেন আর? যাবার আগে বলে যা দিদি ভাই নমস্কার। চল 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 সবে বাড়ি চল, লাইন করে সবে বাড়ি চল। আজকো মোরা তাই গিয়া বাট, তারা জানে বাড়ি যে ভাট। দিদিমণি ছুটি দিলে মন থাকারা খয়টা মনে। ছুটি ছুটি চল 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 সবে বাড়ি চল।
নমস্কার।
আমারটা ভালো এসেছে।
কেমন হয়েছে পরীক্ষা?
জানো কি ইজি ব্যায়াম ছিল, এরম ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন আবার করো, এরকম ছিল।
আচ্ছা
কিছু শিখিয়া এসে গেল। ডালে বসে কাক ডাকে কা কা, ডালে বসে কাক ডাকে কা কা কা, বনেতে শিয়াল ডাকে হুক্কা হুয়া, এরকম। হুম,
ঠিক আছে, চলো জামা প্যান্ট খুলে এবার খাওয়া দাওয়া করে নি, সব ঘেমে গেছে, হাত মুখ ধুতে।
চলো।